আনকন্ট্রোলড ওয়েতে বাড়তে শুরু করে, this is cancer. Cancer হইছে মানে কিতা, ইনো কিতা হইছে? বাড়িয়া তারা বন্ধ করা আর কি, একবার জ্বালাইয়া ধ্বংস করিলা, সেলরে জ্বালাই দেওয়া। আর যদি উদলা করে তে 3 দিন বাদ খাইতে না। Not bacteria, not virus, এটা বীজাণু নায়, বীজাণু ছাড়া একটা বেমার। আমরার সেল একটা রেশিওতে বাড়ে, আমরা হাড্ডি সেল, ব্লাড সেল, চুল সেল, রক্ত সেল, প্লাজমা, এভরিথিং সেল, হ্যাঁ, নিউরন সেল, সব সেল। সেল একটা রেশিও আছে, রেশিওতে বাড়ে। কোনো একটা পার্টিকুলার প্লেসও কোনো কারণে ভিগোরাসলি যদি বাড়তে শুরু করে, আনকন্ট্রোলড ওয়েতে বাড়তে শুরু করে, this is cancer. এই জায়গাত ক্যান্সার হইছে মানে কিতা, ইনো কিতা হইছে? ইনোর সেলগুলা এখন একটার জায়গাত হয়তো দুইটা, দুইটা চারটা, চারটা আটটা ওরকম হইতো আসলো, ইনোর একটা দুইটা, দুইটা 200টা, 200টা 600টা, 600টা 5000টা, মানে আনকন্ট্রোলড বাড়া। এত বেশি বাড়বো যে তারে কোনো কিচ্ছু দিয়ে কন্ট্রোল করা যায় না। তখন লাস্ট স্টেজও রে দেওয়া হয়, শুনছো তো, ক্যান্সার পেশেন্টের রে দেওয়া হয়, এখন তানে রে দেওয়া চলে, মানে আর কোনো ট্রিটমেন্ট কিচ্ছুর কোনো স্কোপ নাই। এখন তানে ও বাড়িয়ে তারা বন্ধ করা আর কি, রে দেওয়া, তারা জ্বালাই দেওয়া, একবার জ্বালাইয়া ধ্বংস করিলা, সেলরে জ্বালাই দেওয়া, এই মানে রে দিয়া। তো ক্যান্সার হইল সিম্পলি জিনিস যে কোনো এক জায়গাত কোনো কারণে, এই কারণ বিভিন্নটা হইতে পারে, আনকন্ট্রোলড ওয়েতে এত বেশি বাড়বো সেল, যারে কোনো অবস্থা কন্ট্রোল করা যায় না, this is cancer, nothing but. এখন এটা বাড়িয়া এটা হইতে পারে জায়গাটা ফসি গেছে, এবং ফসার জায়গাত বাড়ের মানে ফসা, কোনো জায়গাত দেখিও আস্তে এই বাজুর ফটো দিছে, সিগারেটের প্যাকেটে যদিও তাকে তো বোঝা যায় না, কিন্তু ভিডিও ফটো প্র্যাকটিক্যালি আমরা যদি ভালা করে দেখি, তো কোনো ক্যান্সার পেশেন্ট যদি ফসা হইলে তুমি দেখতে না, কাপড় দিয়ে গুড়া থাকে, হসপিটালে যাওয়ার যদি উদলা করে তো 3 দিন বাদ খাইতে না, এত ডেঞ্জারাস ওই জায়গাটা, পেইন যন্ত্রণা তো আর আছেও। তো এই ক্যান্সার সম্পর্কে।